পরমার বিজনেস শুরু করে দেওয়ার জন্য সুদীপা পরমাকে নিয়ে লাবণ্য সেনগুপ্তর কোম্পানিতে গেলে সেখানে দুই বোন মুখোমুখি হয় তাদের ঠামি দীপা ও উর্মির সঙ্গে এই ফুল এপিসোডটি পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন সুদীপ ঘরের মধ্যে বসে নিউজ পেপার পড়ার সময় সেই নিউজ পেপারে দেখতে পায় লাবণ্য সেনগুপ্তর কোম্পানিতে কোনো উত্তরসূরি না থাকায় উত্তরসূরির সন্ধান চলছে এই খবরটা জানতে পেরে সঙ্গে সঙ্গে সেই নিউজ পেপার নিয়ে পরমা রুমে যায় সুদীপা এরপর সুদীপা সেই নিউজ পেপারটা পরমাকে দেখিয়ে বলে ওঠে পরমা তুমি এই কোম্পানির জন্য অ্যাপ্লাই করতে পারো এই লাবণ্য সেনগুপ্তর কোম্পানিতে কোনো উত্তরশরী না থাকায় তার উত্তরসরির সন্ধান চলছে তুমি তো বিজনেস করতে যাচ্ছ তোমার বিজনেসের শুরুতে তুমি এখান থেকে করতে পারো এই কথা শুনে পরমাও রাজি হয়ে যায় এরপর দেখা যায় পরদিন সকালে সুদীপা ঘরের মধ্যে আদিত্যের সঙ্গে কথা বলতে গেলে আদিত্য সুদীপার কথার উত্তর না দিয়েই চৌধুরী বাড়ি থেকে বেরিয়ে যায় তখন সুদীপা সেখানে দাঁড়িয়ে মনে মনে বলতে থাকে মিস্টার চৌধুরী আমার উপরে কোনো বিষয় নিয়ে রাগ করে আছে আমাকে বিষয়টা জানতেই হবে পরবার এই বিজনেসের ডিলটা করার পরেই আমি মিস্টার চৌধুরীর সঙ্গে আলাদাভাবে কথা বলবো এই কথাগুলো ভেবে সুদীপের সঙ্গে সঙ্গে পরমার রুমে যায় আর পরমাও তার বিজনেসের ডিলটা করার জন্য সুন্দর করে রেডি হয়ে থাকে এরপর পরমাকে নিয়ে সুদীপা চৌধুরী বাড়ি থেকে বেরোতে যাবে সেই সময় অভ্রজিৎ ও অভ্রজিতের মা সেখানে চলে আসে অবজিতের মা পরমাকে প্রশ্ন করে বলে ওঠে কোথায় যাচ্ছ পরমা পরমা উত্তর না দিলে সুদীপা সে জায়গায় উত্তর দিয়ে বলে ওঠে বড়মা আমি পরমাকে নিয়ে তার কাজের সন্ধানে যাচ্ছি সে নতুন করে কাজ শুরু করতে চাইছে আর লাবণ্য সেনগুপ্তর কোম্পানিতে নতুন সার্কুলার দিয়েছে আর সে কোম্পানির পোস্টও অনেক ভালো এই কথা শুনে অভ্রজিতের মা রাজি হয়ে যায় এরপর দেখা যায় পরমা অভ্রজিতের মায়ের কাছে আশীর্বাদ নিয়ে চৌধুরী বাড়ি থেকে বেরিয়ে পড়ে সুদীপা পরমাকে নিয়ে লাবণ্য সেনগুপ্তর কোম্পানির সামনে যাওয়াতেই পরমা ও সুদীপার মনে হতে লাগে এখানে তাদের আপন কেউ রয়েছে এরপর দেখা যায় সুদীপা ও পরমা সেই কোম্পানিতে ঢুকার পরপরই সেখানে দেখানো হয় উর্মিকে উর্মি সুদীপাকে দূর থেকে দেখে চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে বলে ওঠে এ তো পুরো দিদিয়ার মতন দেখতে আর নিজে থেকেই পরমা ও সুদীপাকে দিদিয়ার রুমে নিয়ে যায় সেখানে সুদীপা দীপাকে দেখে চমকে ওঠে আর দীপাও সুদীপাকে দেখে চমকে ওঠে তা তাভিবাস এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান ধন্যবাদ